আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো এই তো তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আর এই তো দেখতেই পাচ্ছ যেটা হচ্ছে আমাদের বাড়ি। তো দেখো তো সাজানোটা কেমন হলো, সব কিছু ঠিকঠাক আছে কিনা সুন্দর করে দেখো। আর আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে দিবে যে কোন জিনিসটা তোমাদের কাছে ভালো লেগেছে আর কোন জিনিসটা ভালো লাগেনি। তো আমি আমার মনের ইচ্ছা মতো এগুলো সাজিয়েছি। আর আমার হচ্ছে দুটো মেয়ে আছে, তো আমি আমার হাজব্যান্ড আর আমার দুটি সন্তান নিয়ে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আমি আসলে আমার দুই মেয়ে কিন্তু ছোট ছোট, তো ওদেরকে নিয়ে আসলে যতটুকু সময় পাই ঘরটাকে গুছিয়ে রাখি। তো আসলে বাচ্চারা কিন্তু নোংরা করবেই, তো তাতে কি আমি কিন্তু সাথে সাথে এগুলো পরিষ্কার করে নিই, কারণ ঘর পরিষ্কার থাকলে, ঘরের সৌন্দর্য থাকলে আমার মনটা আসলে খুব ভালো লাগে। আর আমার নিজের ঘরে আমি নিজে থাকতেই বেশি পছন্দ করি। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। সবসময় পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শোনো বন্ধুরা, আমাদের ঘরটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর আমি আর কিভাবে সাজাতে পারি সেটাও কিন্তু তোমরা আমাকে বলতে পারো। আর আমার কি ভিডিও তোমরা দেখতে চাও সেটা অবশ্যই জানাবে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।
হ্যালো গাইস, এটা হচ্ছে আমার বেডরুম। তো এটা হচ্ছে মাস্টার বেড। তো আমার আর দুটা বেড আছে। তো এটাকে আমি এই যে দেখো বড় একটা জানালা আছে, জানালাতে বিভিন্ন রকমের পর্দা দিয়ে সাজিয়েছি কালারফুল। ছোট্ট একটা সিম্পল সোফা আছে, তার কর্নারে আমি এক কিছু টপ রেখেছি এবং সুন্দর সুন্দর ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছি। তো এই যে একটা আলমিরা। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে।